ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কোরআন শিক্ষার নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। যারা পূর্বের ভিডিওগুলো দেখেন নাই, ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আমরা সূরা বাকারাটা বানান করে করে পড়ছি। আর এই ভিডিওগুলো হচ্ছে গিয়ে যারা একেবারে কোরআন মাজিদ তেলাওয়াত করতে পারে না বা শিখতে চায় তাদের জন্য। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। গত ক্লাসে আমরা 23 নম্বর আয়াত পর্যন্ত পড়েছি, আজকে এখান থেকে শুরু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফা জবর ফা, এই হামজা নিচে আমরা যে দেখতে পাচ্ছি এই যে এটা মিলবে লামের সাথে, কারণ হচ্ছে গিয়ে সাকিনের পর যদি তাসদিদওয়ালা হরফ থাকে তখন সাকিনওয়ালা হরফটা বাদ দিতে হয়। আবার এ লাম যাওয়া মিলবে বে মিমের সাথে। ফা ইল্লাম, লাম মিম লাম, ফা ইল্লাম, তাফা তাফ, আইন জবর আ, হলকের মধ্যখান থেকে লু, তাফ আলু, ওয়া জবর ওয়া, লাং, এখানে ফরক তা রয়েছে সেজন্য আমাদেরকে গুণনা করতে হবে। ওয়ালাং তাফ আলু, একালিফ টেনে পড়তে হবে। ফাত্তা, ফা জবর মিলবে তার সাথে ফাত্তা, কফ মিলবে নুনের সাথে গুণনা করতে হবে, নুনের মিলবে তাসদিদ গুণনা করা ওয়াজিব। ফাত্তা কুন্না, একালিফ নাটা একালিফ টেনে পড়তে হবে। এ র জবর মিলবে লামের সাথে রল্লাতি, জেরে বামি ইয়া সাকিন একালিফ টেনে পড়তে হয়। ওয়া জবর ওয়া, উ ফেসে বাম ওয়া সাকিন একালিফ টেনে পড়তে হয়। ওয়া উ, এ কফটা জিহ্বার গোড়া তারপর অক্ষর তার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয়। হু ওয়াকুদু, হা জবর মিলবে নুনের সাথে গুণনা করতে হবে। হান্নাসু, এটা শফির অক্ষর শীষ দিয়ে পড়তে হয়। সু, জিহ্বার আগা সামনে উপরে দাঁতের সাথে লাগাইয়া পড়তে হয়। সু ওয়ালে হিজারাতু, ওয়ালাম জবর ওয়াল, হাজেরি জিম জবর জা, জাটা একালিফ টেনে পড়তে হয়। র জবর রা, তাপ পেশ তু, ওয়াল হিজারাতু, হামজা পেশু, আইন মিলবে এই দালের সাথে, ইদ, এ দাল জবর মিলবে তার সাথে, ইদ্দাত লিল কাফিরিন। ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু উইদ্দাত লিল কাফিরিন। ওয়া জবর ওয়া বা জর মিলবে শিনের সাথে, ওয়া বাস শিন যে ওয়া বাসি, এ রজর মিলবে লামের সাথে রিল্লাজিনা, এক আলিফ টেনে পড়তে হবে। হামজা খড়া জবর আ, মিম জবর মা, মানু, এক আলিফ টেনে পড়তে হবে আমানু। ওয়া ওয়া মি, এ লাম পেশ মিলবে সদের সাথে, ওয়া মিলুস হাতি খাড়া জবর হাতা হাতি আন্না গুণা করতে হবে আন্না লাম জবর লাম আন্না লাহুম জান্নাতিন জিম জবর মিলবে নুনের সাথে গুণা করতে হবে জান্নাতিন ইকফার তার রয়েছে সেজন্য আমাদের গুণা করতে আজ রি রাজেন মিলবে এর সাথে রি মিং তাহতি হাল হাজর মিলবে লাম হাল আনহার। এখানে যদি আমরা দম ফেলাই তাহলে আমাদেরকে এখানে মনে মনে একটা সাকিন দিয়ে মিলাতে হবে। তাহাতি হাল আনহার। কুল্লা মা মাটা একালিফ টান করতে কুল্লামা রুজিকু কুল্লামা রুজিকু মিনহা মিম নুন মিন হাজার মিনহা মিন সার গুণা করতে হবে মিন সামারা এটা নিচে আমরা দুইজন দেখতে পাচ্ছি এক জের বা দিয়ে রয়ের সাথে মিলাতে হবে। মিন সামারাতির রিজ কন কব দুই জবর কন রিজ কন ক্বালু হাযা এই যা জবর মিলবে লামের সাথে হাযাল্লাযী রুজিকনা নাটা এক আলিফ টেনে পড়তে হবে মিন ক্বাবলু। এই যে আমরা ছোট একটা লাম দেখতে পাচ্ছি, এই লামটা কোরআন মাজিদে যে আয়াতের মাঝখানে আমরা দেখতে পাবো প্রায় সময়, এই জায়গায় আমরা থামবো না, মিলিয়ে পড়ে যাব। মিন ক্বাবলু ওয়া উতু বিহি হাজ হাকারা জের এক আলিফ টেনে পড়তে হবে। মিম পেশ মুতাদাতা শিন জাসা মুতাশাবিহা ওয়া জবর ওয়া লাম জালা ওয়ালা হাম পেশ ওয়ালা হুম ফিহা হাটা আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। ওয়ালা হুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন তাদের পেশ তুন মুতাহহারাতুন, এটা অনেক আমরা তারপরে এটা তো করতে মুতাহহারাতুন ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন। ওয়া এখানে যদি আমরা তাইয়ের উপর দুই পেজ দেখতে পাচ্ছি, এক পেজ বা দেওয়ার সাথে মিলাতে হবে। তুম ওয়াহুম ফিহা খালিদিন। আমরা অনেক এখানে খা পড়ি কিন্তু খ পড়তে হবে লিদিন। আমরা প্রথম থেকে আবার পড়ি। ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু উইদ্দাত লিল কাফিরিন। وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار। এখানে আমরা দম ফেলেছি সেজন্য এখানে মনে মনে একটা সাকিন ধরেছি। কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতি রিজকান ক্বালু হাযাল্লাযী রুজিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম ওয়া হুম ফিহা খালিদিন। সাদাকাল্লাহু মাওলানা আজিম। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।